নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে তৈরি করব স্পেশাল মশলা দিয়ে lau er sukto। তার জন্য লাউয়ের খোসা ছাড়িয়ে লম্বা করে সরু করে কেটে নিয়েছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে রয়েছে রাঁধুনি, জিরে আর একটু মৌরি। এই তিনটে মশলা কড়াইতে 15 সেকেন্ড মতন একটু নেড়ে নেড়ে নেব বা ভেজে নেব। ভেজে এটাকে গুঁড়ো করে নিতে হবে। রাঁধুনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। 15 সেকেন্ড মতন ভাজা হয়ে গেলে এটাকে ঝটপট কড়াই থেকে নামিয়ে নিতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি তেলের ওপরে ফোড়ন দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো কালো সর্ষে। কালো সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করা আদা। আদা বাটাটাকে ভেজে নিতে হবে। আদাটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব মুগ ডাল। মুগ ডালটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে জল ছড়িয়ে রেখেছিলাম। ফোড়নে অল্প একটু মুগ ডাল দিয়ে দেবো। অল্প একটু মুগ ডাল দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। অবশ্যই মুগ ডালটা দিতে হবে। মুগ ডালটা আর আদাটাকে ভেজে নেব। মুগ ডাল একদম লাল হয়ে গেলে, লালচে কালার হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। এইভাবে lau er sukto তৈরি করে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই সিজনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। শরীরের পক্ষেও ভালো, আবার খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। সমস্ত লাউটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব লবণ। নুনটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কিছুক্ষণ পরেই লাউয়ের থেকে বেশ খানিকটা জল বেরোবে, সেটাতেই কিন্তু লাউ সেদ্ধ হয়ে যাবে। আর যদি জল না বেরোয় সেক্ষেত্রে একটু গরম জল করে অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো। খুব বেশি পরিমাণ কিন্তু দেবো না, অল্প একটু হলুদ গুঁড়ো দেবো। হলুদ গুঁড়োটাকে ভালো করে মিক্স করে নিয়ে লাউটাকে সেদ্ধ করে নিতে হবে। লাউ যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ পাশে বড়ি আর উচ্ছে ভেজে নিতে হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িটা লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে আমি লাউ ঘন্টতে ডাইরেক্টলি দিয়ে দেবো। পাশে যে লাউটা সেদ্ধ হচ্ছে, আমি লাউটা সেদ্ধ করার সময় বড়িটা দিয়ে দিচ্ছি, কারণ এই বড়িটা কিন্তু ঝোলের বড়ি, একটু জাল খাবে, তাই আগেই দিয়ে দিতে হবে। এবার উচ্ছে ভেজে নেব। উচ্ছে বা করলা যে কোনো একটা হলেই হবে। এবার উচ্ছেটাকেও ভেজে নিতে হবে। উচ্ছে ভাজবার সময় অবশ্যই এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা নুন। নুনটাকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ভেজে নেব।
লাউটা বড়িটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। ভালো করে চিনিটা মিক্সড করে নেব। উচ্ছেটাও কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা মশলাটা। লাউ বড়ি এগুলো সমস্ত সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি শেষে মশলাটা অ্যাড করে দিচ্ছি। এবার একদম শেষে লাস্টে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 1 মিনিট মতন ফোটালেই কিন্তু lau er sukto একদম রেডি হয়ে যাবে। উচ্ছে বা করলা ভাজা দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই। আমি করলাটাকে বা উচ্ছেটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এটা একদম তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।